আরে এই টেস্ট পেপারে তো আমি জিরোতেই আউট হয়ে গেছি। এখন এটা মা বাবাকে দিয়ে কিভাবে সাইন করাবো? যদি মাকে বলি সাইন করার জন্য তাহলে তো।
কাল থেকে তোমার ক্রিকেট একদম বন্ধ। ক্রিকেটারদের পোস্টার সরিয়ে এখানে ম্যাথের টেবিল লাগাও, আর এসব গেম আর টিভির কথা তো ভুলেই যেও।
না, মা তো বাড়ির থার্ড আম্পায়ার, আমার স্কোর চট করে ধরে ফেলবে। কিন্তু বাবা আমাকে কখনো ব্যাক টু প্যাভিলিয়ন পাঠাবে না। যে করেই হোক এটাতে বাবার সাইন নিতে হবে। হুম।
আরে বাহ, আমিও তো দেখতে চাই তোমার টিচার তোমাকে কত নম্বর দিয়েছে। আসলে ভাইয়া, এই গুড নিউজ আমি নিজে গিয়ে বাবাকে বলে আসি।
বান্টি, আমার মগজের ঘন্টি বাজাবে না। আমার পেপার আমাকে ফেরত দাও, তা না হলে।
তা না হলে কি করবে চিকু? তুমি কি ক্রিকেট ছেড়ে দিয়ে ডান্স করা শুরু করবে?
বান্টি দাঁড়াও বলছি। বান্টি
আজকে আমি তোমাকে মার খাইয়ে তবেই ছাড়বো।
ঠিক আছে, যাও
হ্যাঁ
যাও, বাবাকে বলে দাও। কিন্তু মনে আছে তো, লাস্ট সপ্তাহে তুমি তোমার সায়েন্স প্রজেক্টে ফেল করেছিলে। এরপর তোমার টিচার সারা দিন ক্লাসের বাইরে পানিশমেন্ট দিয়ে দাঁড় করিয়ে রেখেছিল।
হ্যাঁ, এত সব কিছু তুমি কিভাবে জানলে?
এখন যদি এই কথাটা আমি মা বাবাকে বলে দেই তাহলে একবার ভাবো তোমার কি হাল হবে বান্টি।
তুমি দেখছি পুরোই খেপে গেছো।
হুম,
আমি তো একটু মজা করছিলাম ভাইয়া, আমি কি আসলেই বাবার কাছে তোমার নামে কমপ্লেন করতাম?
এখন তুমি লাইনে এসে গেছো।
হ্যাঁ, কমপ্লেইন তো করব না, আবার তোমার এই রিমার্ক সাইনও হতে দেব না। এখন এই বান্টি তোমাকে নাকানি চুবানি খাওয়াবে চিকু।
বান্টিকে তো সেট করেই ফেলেছি, কিন্তু এখন কি এমন করলে আমার কাজটাও সেট হয়ে যাবে? হ্যাঁ, আমাকে কিছু একটা ভাবতে হবে যেন বাবা আমার এই মার্কস জানতে না পারে আর আমি তার সাইনও পেয়ে যেতে পারি।
বড় ভাইয়া, তোমার মাথার ভেতরে কি চলছে সবকিছু আমার জানা আছে, আর সেসবের কোনো কিছুই আমি হতে দেব না।
বাবা, আজকে আমি তোমার জন্য একটা নতুন সিগনেচার পেন নিয়ে এসেছি।
সিগনেচার পেন, এটা দিয়ে কি নিজে নিজেই সাইন হয়ে যায় নাকি আমাদের কিছুই করার প্রয়োজন নেই?
বাবা আর তার জোকসগুলো। বাবা, really you are so funny. কিন্তু আমি একটুও মজা করছি না। সুপারস্টার ক্রিকেটারদের সিগনের সিক্স মারার মতো এই পেন দিয়েও সুপার স্মুথ সাইন করা যায়। তুমি একবার ট্রাই করেই দেখো না।
হুম
হুম হুম হ্যাঁ। বাবা, তুমি একটু এখানে সাইন করে দেখো না, কি দারুণ একটা পেন। ও
হুম, এই পেন তো আসলেই দারুণ।
এই চিকু চানাচুর তো ফার্স্ট রাউন্ডেই জিতে গেছে, কিন্তু আমি এটা হতে দেব না। হ্যাঁ বাবা, তুমি এটা কি করছো?
হ্যাঁ?
এভাবে কোনো পেপারের ওপর সাইন করা উচিত না। একটু ভাবো, এই খালি পেপার যদি ভুল কারো হাতে চলে যায় তাহলে কি হবে? এরপর কেউ যদি তোমার ব্যাংক ব্যালেন্স পুরোটা খালি করে দেয় তখন?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
হ্যাঁ, হতে পারে এই ব্ল্যাঙ্ক পেপারে কেউ তোমার রেজিগনেশন লেটার লিখে দিল তখন।
হ্যাঁ,
তুমি তো তোমার সাইন করা রেজিগনেশন লেটার দিয়েছিলে, তাই না? তাহলে এখন আবার এখানে কেন এসেছো?
এই চিকু, আমি যে পেপারে সাইন করেছিলাম সেটা এখানে নিয়ে এসো, ওটাকে এখনই ছিঁড়ে ফেলতে হবে।
এটা ছিঁড়ে ফেলতে হবে।
আরে না না বাবা, ছিঁড়ে যাওয়া পেপার জোড়া লাগতে পারে, কিন্তু তুমি যদি তোমার সাইনে এটা লাগিয়ে দাও তখন সবকিছু একদম মুছে যাবে বাবা।
এখন এই মাথা মোটা বান্টি আমার সব পরিশ্রমের উপর হোয়াইটনার ফেলে দিবে। ওকে তো আমি পরে দেখে নিব, আগে এই সাইন করা পেপারটাকে বাঁচাতে হবে। আরে বাদ দাও না বাবা, বান্টির এসব কথায় কান দিও না, ও তো আসলে তোমাকে একটু ভয় দেখাচ্ছে।
মোটেও না, তোমার ছোট ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। ওই পেপারটা আমাকে দাও এখনই।
কিন্তু ওই পেপারটা কোথায় আছে সেটা জানি না।
আরে চিকু ভাইয়া, আমি জানি পেপার কোথায় আছে, তুমি কোনো চিন্তাই করো না তো।
হুম, কিন্তু বাবা এটা করার কোনো দরকার নেই, এটা ছাড়ো বান্টি।
তোমাদের দুজনের কারণে চুল ঠিক এভাবেই পেকে সাদা হয়ে যাবে।
বান্টি, তুমি বাবার উপরে এই হোয়াইটনার ফেলে দিয়েছো।
চুলে শ্যাম্পু দিলেই এটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এই ব্ল্যাঙ্ক পেপারে সাইন থাকলে বিপজ্জনক হয়ে যেতে পারে।
হুম, বাহ, আমার চুল থেকে সব পরিষ্কার হয়ে গেছে। আর এই পেন দিয়ে সত্যিই খুব ভালো সিগনেচার করা যাচ্ছে। আর আজকে আমার অফিসে অনেকগুলো পেপার সাইনও করতে হবে, তাহলে এবার শুরু করে দেই।
হুম,
এখন এই পেপারগুলোর ভেতরেই চলে যাবে আমার রিমার্কের পেপার। হুম
এই চিকু চচ্চড়ি এত সহজে হার মেনে নেয় না। ওহো, হুম, এখন মনে হচ্ছে চিকুকে চিকু চানাচুর বানাতেই হবে। হ্যাঁ,
ইয়েস, পেপারে সাইন করা হয়ে যাবে আর কেউ এ বিষয়ে কিছু জানতেও পারবে না।
হুম হুম হ্যাঁ।
ও, আরে এখানে ফ্যান অন করেছে কে? আরে আমার সব পেপার, সব পেপারগুলো পাওয়া না গেলে বস আমাকে ছুটি দিয়ে দেবেন।
ও নো, যদি আমার রিমার্ক পেপার গায়েব হয়ে যায় তাহলে আমার টিচার আমাকে ছুটি দিয়ে দিবে। বাবা, আমি সব পেপারগুলো একসাথে জমা করে ফেলেছি, এখন তো জলদি করে এসবে সাইন করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি জানি তুমি এসব ইচ্ছা করেই করেছো, তাই না?
আমার তো শুধু গরম লাগছিল, আর এই পাখার বাতাসে তোমার বাতাস বেরিয়ে গেছে, তাতে আমার কি করার আছে? হ্যাঁ,
আরে বান্টি, আমি তোমার এসব বাউন্সারে একটুও ভয় পাই না, বুঝেছো? আর আমি আমার পেপারে সাইন করিয়েই ছাড়বো।
সবগুলো পেপার সাইন করা হয়ে গেছে।
হ্যাঁ?
হুম,
ছোট, তুমি ভুলে গেছো আমি হচ্ছি বড় ভাই।
আগে একটু ভালো করে দেখো বাবা কোন পেপারে সাইন করেছে।
হ্যাঁ? আরে এটা তো আমার এক্সাম পেপার না,
সাইনে ফোকাস করার কারণে তোমার মনোযোগ এক্সাম পেপার থেকে সরে গিয়েছিল ভাইয়া।
তাহলে আমার ম্যাথ এক্সাম পেপার কোথায় গিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও নেই, কোথায় গেল?
বাবা, আজকের নিউজ পেপারে অনেক ইন্টারেস্টিং একটা পাজল এসেছে, তুমি কি এটা সলভ করতে চাও?
হুম হুম হুম
কেন করব না, আমাকে দেখতে দাও।
ও নো, বাবা এই অ্যান্সার শিট দেখে আমাকে রান আউট করার আগে আমাকে কিছু একটা করতে হবে।
আরে চিকু, তুমি এসব কি করছো?
আসলে বাবা, স্কুলে আজকে আমাকে নিউজ পড়তে হবে, তাই এই নিউজ পেপারটা আমার লাগবে।
আরে এটা কি ধরন হলো নিউজ পেপার চাওয়ার?
বাবা, এটা খুব আর্জেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই বাহানায় তুমি নিউজ পেপার তো পড়বে, কিন্তু এটা ধীরে সুস্থে চাও আর আরাম করে পড়ো, ঠিক আছে?
হুম, ওহো, হুম, স্কুল বাস চলে আসার টাইম হয়ে গেছে, আর এখন আমি বাবাকে দিয়ে সিগনেচার করাইনি।
আমার কাছে একটা মাথা নষ্ট করা আইডিয়া আছে। বাবা পেপারে সাইন করে দেবে আর সেটা পড়েও দেখবে না। বাবা তোমার রিমার্কের বিষয়ে কিছু জানতেই পারবে না। হুম হুম
হঠাৎ করে তুমি আমাকে হেল্প করতে চাইছো কেন?
মানে মানে কারণ আমি তোমার কষ্ট বুঝতে পারি ভাইয়া। কিছুদিন আগে আমিও ঠিক এরকম সিচুয়েশনে ছিলাম। যখন স্কুল বাসের হর্ন বেজে উঠবে তখন তুমি পেপারে সাইন করিয়ে নেবে। বাবা তাড়াহুড়োতে এটা না পড়েই সাইন করে দেবে।
হুম
হ্যাঁ, এরপর তুমি সেই পেপার নিয়ে স্কুলে চলে যেও।
হুম, তোমার এসব ফালতু আইডিয়া তোমার কাছেই রাখো, আমি নিজের উইকেট নিজেই সামলে নেব।
হুম হ্যাঁ
হুম,
হ্যাঁ, আমিও দেখতে চাই তুমি কি এমন জিনিয়াস আইডিয়া ভেবে বের করো।
সত্যি বলতে বান্টির আইডিয়াটা তেমন খারাপ না। এমন তাড়াহুড়ো করব যে বাবা কিছুতেই দেখতে পাবে না। আরে এই আইডিয়াটা আমার মাথায় আসলো না কেন? এখন শুধু স্কুল বাস টাইম মতো চলে আসুক।
বাবা, গতকাল স্কুল থেকে এই পেপারটা দিয়েছে যেটাতে তোমার সাইন লাগবে। আমি তোমাকে এটা বলতে ভুলে গিয়েছিলাম। এখন তুমি জলদি এটাতে সাইন করে দাও, আমাকে যেতে হবে, আমার স্কুল বাস চলে এসেছে।
বাবা, তুমি আবারও না পড়েই সাইন করে ফেলছো। আগে ভালো করে এই পেপারটা পড়ে তো দেখো। আর এটা স্কুল বাসের হর্ন নয়, আমি তোমার মোবাইলে নিউ রিংটোন সেট করেছি।
হুম,
বান্টি, তুমি আজকে সত্যি সত্যি আমার কাছে মার খাবে।
আচ্ছা ঠিক আছে, বাস যেহেতু আসেনি তাই আমি এটা আরাম করে পড়ে নিচ্ছি। চিকু, তোমার টিচার ম্যাথ পেপারে কত বড় রিমার্ক লিখে দিয়েছে আর তুমি জিরো মার্কস পেয়েছো। এখন তোমার পানিশমেন্ট হচ্ছে তুমি এই পেপারে তোমার মায়ের সাইন নিয়ে আসবে। আমি এটাতে কিছুতেই সাইন করবো না, যাও।
কাল থেকে তোমার ক্রিকেট একদম বন্ধ। ক্রিকেটারদের পোস্টার সরিয়ে এখানে ম্যাথের টেবিল লাগাও, আর এসব গেম আর টিভির কথা তো ভুলেই যেও।
আমাকে বান্টি ফাঁসিয়ে দিয়েছে, তাই আজকে তোমার ঘন্টি আমি বাজাবই। এখন যদি মা ওর সব দুষ্টুমিগুলো জেনে যায় তাহলেও ক্লিন বোল্ড হয়ে যাবে। বাবা, তুমি কি জানো বান্টি তার স্কুলে কি করেছে?
হ্যাঁ, ও কি করেছে?
হুম,
চিকু চলো, দেরি হয়ে যাবে, স্কুলের বাস চলে যাবে তো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জানি এখনো কোনো বাস আসেনি।
হুম,
এই হর্ন আমার মোবাইল থেকে বেজেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কোনো বাস আসেনি।
হ্যাঁ,
তুমি কি জানো গত পরশু স্কুলেও কি করেছিল?
আমি কিছুই শুনতে চাই না। বান্টি স্কুলে যা যা করেছে সেটাও তুমি তোমার মাকে গিয়ে বলবে, বুঝেছ?
ও নো, মা যদি সব জানতে পারে তাহলে আমি এলিমিনেট হয়ে যাব।
এখন দেখেছো তো, আমাকে আউট করতে চাইছিলে, এখন নিজেই আউট হয়ে গেছো।
হুম।
আমি তো আগেই বলেছি আমি একা একা ফাঁসবো না, তোমাকে নিজের সাথেই রাখবো। <laughs>